হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে একটা, একটা থেকে ব্লগটি শুরু করছি। তা সকাল থেকে ভিডিও করিনি, হ্যাঁ করা হয়নি এই কারণে অনেক কাচাকুচি করা ছিল আমার, চার পাঁচটা চাদর কেচেছি, তারপর আরও সব কাচাকুচি ছিল সেগুলো করেছি কাজকর্ম। তারপর সোনা আজকে রেজাল্ট বেরোবে, তা আড়াইটার সময় যাবে রেজাল্ট আনতে। এমনি ফোন থেকে দেখে নিয়েছি, ফার্স্ট ডিভিশনে পাস করেছে, খুব ভালোভাবেই রেজাল্ট পাস মানে করেছে, ঠিক আছে। তারপর তো মা, দিদি, বোন সবাই ফোন করছে, সে তাদের ফোন ধরতে ধরতেই এ হয়ে গেলাম। তারপর তোমার সোনার স্যারদেরকে সবাইকে ফোন করে জানানো হলো, এই জন্য আমিও আর ভিডিও করতে পারিনি। তা এখন ফাঁকা আছে, সোনা এখন চান করতে গেছে, তা না আমার বন্ধুদেরকে জানাই, এই জন্য এখন আমি তোমাদের সঙ্গে কথা বলছি। তা চলো, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছি। খেয়ে দিয়ে তো সোনা আবার স্কুলে যাবে, তোমার দাদা ভাই আসবে, এসে খেয়ে দে তারপর স্কুলে যাবে, ঠিক আছে। চলো, আর আমিও চাদর পাতলাম, চাদর মাদর সব তো কেচেছিলাম, বালিশের কভার টভার সব এই ঘর ওই ঘর সব চাদর পাতা হয়ে গেছে, চানও হয়ে গেছে আমার। আজকে আমার খুব তাড়াতাড়ি সব কিছুই হয়েছে। আজকে তো শুক্রবার নিরামিষ, তা আজকে তো নিরামিষের মধ্যে রান্না করেছি, ডাল করেছি, পটল ভেজেছি, আলু ভেজেছি আর সয়াবিন আলুর তরকারি, ব্যাস এই সিম্পল রান্না। এই কারণে আমার আজকে দেরি হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছে সব কিছু, ঠিক আছে। চলো বন্ধুরা, এখন চিড়ে ভাজা খাচ্ছি। আমি সকালে সে চা বিস্কুট খেয়েছি, আর কিছুই খাইনি, ওই টেনশন টেনশনে কিছু খাওয়া হয়নি, সোনাও কিছু খায়নি। তারপর সবাই ফোন করছিল, তারপরে যখন নাম্বারটা জানলাম, তারপর মনটা একটু ভালো লাগলো, আর আনন্দ আর খেতেও পারিনি কিছু। তাহলে আমি খুব খিদে পেয়ে গেছে, খাই একটু চিড়ে ভাজা। ওকে বললাম ম্যাগি করে দিলাম না, একবার ভাত খেয়ে স্কুলে গেলে আবার। ভাত হচ্ছে, একটু হবে, ঢ্যাঁড়স ভাতে দিয়েছি, ঢ্যাঁড়সগুলো তুলে নিয়ে সেদ্ধ হয়ে গেছে। কতগুলো ঢ্যাঁড়স জানো তো নষ্ট হয়ে গেছে, আর কটা ঢ্যাঁড়স ভালো ছিল, এই জন্য ভাবলাম সেদ্ধ দিয়ে দিই, নাহলে এইগুলোও নষ্ট হয়ে যাবে। নাহলে বেশি সেদ্ধ হয়ে গেলে ভাতগুলো আবার পিছলা পিছলা হয়ে যাবে। আর নেই মনে হয়, হোক ভাতটা। এই জন্য ঢ্যাঁড়সগুলো তুলে নিই। বাপরে কি গরম।
ভাতটা হোক ততক্ষণ। এই যে ঢ্যাঁড়সগুলো একটু মাথাগুলো কাটবো, মাথাগুলো আর পেছনে এইগুলো কেটে নেবো। ভাত বাড়ছি এখন। আর আজকে রান্না তো তোমাদেরকে বললাম সয়াবিনের তরকারি, নিরামিষ আজকে। সয়াবিনের তরকারি, পটল ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স সেদ্ধ করেছি, নুন আর তেল দিয়ে মাখবো, দিয়ে দিয়েছি নুন তেল। আর করেছি মুগের ডাল, মুগের ডাল। চলো এখন বাজে দুটো। আচ্ছা বন্ধুরা, সোনা এখন স্কুল যাচ্ছে, এখন বাজে আড়াইটা। কি রোদ বাইরে। টাটা বন্ধুরা, এখন সন্ধে সাতটা বাজে। তার সন্ধ্যে দেওয়া তো হয়ে গেছে। ভেবেছিলাম গানের ক্লাসে যাব, গানের ক্লাসে যেতে পারিনি। মেয়ে আস্তে আস্তে প্রায় চারটে বেজে গেছে, অনেকটা দূর তো স্কুলটা। দিয়ে এবার এসে একটু গল্প ফল্প হলো, তারপর আবার একটু শুয়েছিলাম, ঘুমিয়েও পড়েছিলাম, দিয়ে আর যাওয়া হয়নি। তোমার দাদা ভাই দোকান চলে গেছে, বললো যে যদি যাও তাহলে ফোন করবে, আমি এসে নিয়ে যাব। দিয়ে আমি বললাম ঠিক আছে। তা সোনা বললো মা আর যেতে হবে না, তাহলে ছেড়ে দাও, এই জন্য আর যা গেলাম না গানের ক্লাসে। চলো, আর সোনাকে একটু ম্যাগি করে দিচ্ছি, ম্যাগি খাবেও, ঠিক আছে। চলো ম্যাগি করা হয়েছে, তা চলো খাই। এই বন্ধুরা, এখন করব সাদা আলুর তরকারি। তেলেতে দেখো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো, ঢেলে দেবো না, জল আছে, ঠিক আছে, ছিটকাচ্ছে। এখন বাজে কটা না, সাড়ে আটটা তো বাজে। তরকারিটা বসিয়ে ময়দাটা মাখবো।
এই বন্ধুরা লুচি বানাচ্ছি, এখনো অনেক আছে লুচি বানাতে। তরকারি হয়ে গেছে, এই সাদা আলু তরকারি। তোমার দাদা সাদা আলু তরকারি মুড়ি খেলো, আমরা তো ম্যাগি খেলাম। বসে পড়েছি লুচি আর সাদা আলু তরকারি, আর সঙ্গে আছে মিষ্টি। ঠিক আছে, চলো।